দর্শক আসসালামু আলাইকুম। খামারি ভাইরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব খামার করে লস খাওয়ার কিছু কারণ। তো আসলে আমরা খামারে আসি, হুটহাট করে চলে আসি, আসার পরে কিছু ভুল ভ্রান্তি থাকার কারণেই কিন্তু আমরা খামার করে সফল হতে পারি না। এই সেক্টরে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আমরা কিছুদিন পরিচালনা করার পরেই কিন্তু খামার বন্ধ করে দিয়ে, ক্লোজ করে দিয়ে সেখান থেকে এই লাইন থেকে আমাদেরকে চলে আসতে হয়। ম্যাক্সিমাম খামারিরাই কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হয়ে হয়ে যান। তো খামার করে লস হওয়ার কিছু কারণ আছে, এই কারণগুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই গোটাটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি মূল বিষয়গুলো আলোচনা করব। একজন খামারির মাইল ফলক হবে আজকের এই ভিডিওটি বা আজকের এই আলোচনাটি। খামার করে লস খাওয়ার মূল কয়েকটি কারণ, এর মধ্যে প্রথম যেটা কারণ, এটা হচ্ছে অনভিজ্ঞতা। আপনার এই সেক্টর সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা না থাকার কারণে আপনি এই সেক্টরে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পর আপনি সেখান থেকে চলে আসতে চলে আসতে বাধ্য হন বা লস খেয়ে সেক্টরটা ক্লোজ করে দিতে আপনি বাধ্য হন। তো অবশ্যই এই সেক্টরে ইনভেস্ট করার আগে আপনাকে ট্রেনিং করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, ট্রেনিং করতে হবে, গরু লালন পালন বিষয়ে পুরো সেট আপটা সম্পর্কে আপনাকে জানতে হবে, তারপরে এই সেক্টরে ইনভেস্ট করতে হবে, তাহলে আপনার লস হবে না। তারপরে দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে গরু সিলেক্টেড বা গরু নির্বাচন। তো কিছু গরু দেখা গেছে এক বছর লালন পালন করে কিন্তু খাবার যেটা খাওয়াইছেন এই টাকাটাই কিন্তু আপনার আসে না। আবার কিছু গরু দুই মাস তিন মাস লালন পালন করলেও কিন্তু মোটামুটি একটা প্রফিট চলে আসে। অবশ্যই আপনারা যে ধরনের গরুগুলা খামারের জন্য সিলেক্টেড করবেন, গরুগুলা কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, জাতমান সম্পূর্ণ হতে হবে, তাহলে কিন্তু গরু সিলেক্টেড যদি করতে পারেন তাহলে কিন্তু সফল হতে পারবেন। তারপরে বিষয় আছে, কিছু খামারে রয়েছে গাভী ক্রয় করে হুটহাট করে চার লাখ পাঁচ লাখ টাকায় গাভী ক্রয় করে, ধারণা করে যে এখানে বিশ লিটার দুধ পাবো বা পঁচিশ লিটার তিরিশ লিটার পাবো, কিন্তু গরু ক্রয় করে বাসায় নিয়ে যাওয়ার পর আদৌ আপনি সেই দুধটা পাচ্ছেন না। তো মানুষের কথায় বিশ্বাস করে আপনি গরু কিনেছেন, বলছে দুধ হবে তিরিশ লিটার, দুধ পাচ্ছেন আপনি পাঁচ লিটার সাত লিটার। তো একটা দুধের গাভী আপনি পাঁচ লাখ টাকায় ক্রয় করলেন বা চার লাখ টাকায় ক্রয় করলেন, আপনার টার্গেট এখানে তিরিশ লিটার আপনি দুধ পাবেন, সেখানে আপনি দুধ পাচ্ছেন পাঁচ লিটার সাত লিটার। তো আপনি শুরুতে একটা ধরা খেলেন। তো এভাবে যদি আপনি লস খান, ধরা খান, সেক্ষেত্রে তো অবশ্যই খামার আপনি টিকে রাখতে পারবেন না। তো দুধের গাভী ক্রয় করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং গরুর জাতমান সম্পর্কে যদি আপনি জানেন, অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনি দুধের গাভী ক্রয় করে ক্ষতিগ্রস্ত হবেন না, লাভবান হবেন। তো গরু চিনতে হবে।
তারপরে অন্ধবিশ্বাসের মতো যেখানে সেখানে টাকা পাঠিয়ে গরু ক্রয় করা যাবে না। গরু ক্রয় করার সময় অবশ্যই সেখানে নিজে থাকতে হবে, নিজে থাকতে না পারলে প্রতিনিধি পাঠাতে হবে। গরুর দাঁত সম্পর্কে জানতে হবে, জাত সম্পর্কে জানতে হবে, বয়স সম্পর্কে জানতে হবে, গরুর জরায়ুর সমস্যা আছে কিনা, গরুর বয়সটা ভালো আছে কিনা, এবং গরুর বাঁট চারটা ঠিক আছে কিনা, গরুটা দুধ দিতে ঝামেলা করে কিনা, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো এটা ছিল একটা বিষয়। আবার কিছু বিষয় রয়েছে, আপনার এলাকায় দুধের দাম নেই, আপনি ডেইরি খামার করেছেন, তো এই ভুল সিদ্ধান্ত করার কারণে কিন্তু দেখা গেছে বর্তমান যে দানাদার খাবারের দাম মূল্য, সেই ক্ষেত্রে দুধের দাম থাকতে হয় মিনিমাম সত্তর থেকে আশি টাকা। কিছু কিছু বাংলাদেশে এমনও জায়গা আছে চল্লিশ টাকা লিটার দুধের দাম। বাংলাদেশে এক লিটার পানির দাম কিন্তু তিরিশ টাকা, তো সেখানে আমরা এক লিটার দুধ বিক্রি করি চল্লিশ টাকা। তো দুধের দাম যাদের স্থানে কম তারা কখনোই কিন্তু ডেইরিতে আসা যাবে না। ডেইরি করলে আপনি ভুল সিদ্ধান্ত করার কারণে আপনি লসে পড়ে যাবেন, এটাও একটা কারণ। আবার যদি আপনার পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা না থাকে, আপনাকে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। খামার করার আগেই, খামার শুরু করার আগে আপনাকে ঘাসের প্রজেক্ট করতে হবে, ঘাস লাগাইতে হবে, পর্যাপ্ত পরিমাণে নিজের ঘাসের প্রজেক্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি খামার করে সফল হতে পারবেন। তো এই ছিল কিছু বিষয়। তারপরে আপনার কিছু কিছু লোক আছে হঠাৎ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে, গরুর শেড নির্মাণ করে। আপনার পুঁজি যদি দশ লাখ টাকা হয়, পাঁচ লাখ মিস্ত্রি আপনাকে ভাউচার দিল, তিন লাখ টাকার মধ্যে শেড তৈরি হয়ে যাবে। সেখানে আপনার শেড করতে করতে দেখা গেছে অলরেডি ছয় লাখ সাত লাখ টাকা চলে গেছে। তো আপনার দশ লাখ টাকা পুঁজি, সাত লাখ টাকা যদি আপনার শেড তৈরিতে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি শেড তৈরিতে যদি আপনার সাত লাখ টাকা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি তিন লাখ টাকা পুঁজি দিয়ে আপনি খামার করতে পারবেন না, শুরু করতে পারবেন না। সেখানেও কিন্তু ভুল সিদ্ধান্ত করার কারণে আপনি লসে পড়ে যাবেন। তো আপনি যদি ডেইরি সেক্টরে আসেন, আপনাকে দুধ বিক্রির জায়গা থাকতে হবে, দুধের উপযুক্ত দাম পাইতে হবে। না হলে যেখানে দুধের উপযুক্ত দাম নাই সেখানে ডেইরি করা যাবে না, সেখানে আপনি ফ্যাটেনিং করেন। বিভিন্ন প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া আপনি কাজ করেন। ষাঁড় গরু মোটা তাজা করেন, আপনি এমনি ষাঁড়া গরু গাই গরু মোটা তাজা করেন, বকনা বাছুর পেলে গাভী করে বিক্রি করেন, বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে, এই সিস্টেমগুলো করতে হবে। এবং নিজের ঘুমের গুমের চাষ বা ভুট্টার চাষ থাকতে হবে, দানাদার খাবারটা নিজের চাষাবাদের যদি হয় তাহলে ভালো হয়। তারপরে অনেক কুটিপতি ভাইয়েরা আছে, শিল্পপতি ভাইয়েরা আছে, যারা দেশের বাইরে থাকে, দশ বছরে এক কোটি টাকা ইনকাম করেছেন, তারা দেখা গেছে ভাবতেছে আমার টাকা আছে, আমি খামার করব, কে আমাকে ঠেকায়। আসলে টাকার জোরে খামার করা যাবে না। আপনার এই সেক্টর সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, অভিজ্ঞতা নিতে হবে, নেওয়ার পরে এই সেক্টরে আসতে হবে। হ্যাঁ, আপনি এটা করতে পারেন। আপনি দেশের বাইরে আছেন, আপনি দুইটা চারটা বকনা কিনে বাসায় দেন, লালন পালন করেন, গরুর যত্ন নার্সিং সম্পর্কে জানেন, বাসার ফ্যামিলির লোকদের একটু অভিজ্ঞতা হোক, যখন এগুলো গাভী হবে তখন আপনি দেশে আসবেন। একবারে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করা যাবে না, ধীরে ধীরে আগাইতে হবে।
তো খামার করার এই মূল কয়েকটা কারণ লসে যাওয়ার আর কি। তো আবার বিষয় হচ্ছে কি, ব্যাংক লোন নিয়ে অনেকে খামার করে। তো ব্যাংক লোন নিয়ে খামার করার বিষয়টা বলি। আপনার গার্মেন্টস ব্যবসা বা আপনার যে কোনো একটা ব্যবসা আছে, আপনি এক কোটি টাকা লোন নিয়েছেন। তো লোন নিয়েছেন, এখানে কি করতে চাচ্ছেন যে আপনার কাছে টাকা আছে, আপনি গরুর খামার করবেন। মিস্ত্রি ডাকলেন, একটা শেড নির্মাণ করলেন, করার পরে আপনি বাজারে গেলেন বা লোক মারফতে, দালাল মারফতে কিছু গরু কিনলেন। গরুর জাত চেনেন না, মান চেনেন না। তো গরু, একটা গরু যদি আপনি জাত মান না চেনেন এবং এই সেক্টরে যদি সম্পর্কে আপনার অভিজ্ঞতা না থাকে, একটা গরুর ট্রিটমেন্ট সম্পর্কে প্রাথমিক ধারণা যদি না থাকে, গরুকে কৃমিনাশক ডোজ কত কেজি বডি ওয়েটের জন্য কয়টা বলাস দিতে হবে, গরুর কি কি ট্রিটমেন্ট করতে হয়, কি কি ইনজেকশন আছে, কোন রোগে কোন ট্রিটমেন্ট করতে হয়, গরুর দানাদার খাবার কত কেজি বডি ওয়েটের জন্য কত কেজি দানাদার খাবার, এই বিষয়গুলো যদি আপনি না জানেন, আর বডি ওয়েট যদি লাগে চার কেজি, আপনি দেড় কেজি দেন, গরু গ্রোথ আসবে? কখনোই আসবে না। গরুতে লাভ হবে? কখনোই হবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। তো আশা করা যায় আমাদের ভিডিওগুলো থেকে কিছুটা হলেও আপনাদের উপকার হবে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।